দুই বছরের দীর্ঘ রক্তাক্ত যুদ্ধ, ধ্বংসস্তূপে পরিণত একটি জনপদ, আর তার মধ্যেই আশার আলো, যুদ্ধবিরতির ঘোষণা। গাজার আকাশে হয়তো এখনো ধোঁয়ার রেখা রয়ে গেছে, কিন্তু হাজারো মানুষ আজ ফিরছে সেই জায়গায় যেখানটাকে তারা বাড়ি বলে। গাজা উপত্যকার শহরগুলোয় চলছে এক ব্যতিক্রমী ব্যস্ততা। কেউ কাঁধে শিশু নিয়ে হেঁটে চলেছেন ধ্বংসস্তূপ পেরিয়ে, কেউ মাটি খুঁড়ে খুঁজছেন পুরনো জীবনের কোনো চিহ্ন, একটি ছবি, একটি বাসন কিংবা একটি অক্ষত দেয়াল। তাদের মুখে হাসি নেই, কিন্তু চোখে আছে এক ধরনের শক্তি, ফিরে আসার, শুরু করার, বাঁচার শক্তি। যুদ্ধের ক্ষত গাজার প্রতিটি কোণায়। দুই বছরে প্রাণ হারিয়েছেন সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি, যাদের মধ্যে বিশ হাজারের মতো শিশু। অনেকের ঘর, পরিবার, জীবন সবই যেন ইতিহাস হয়ে গেছে। তবু ফিরে এসেছেন তারা। ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে নতুন করে ভাবছেন কিভাবে শুরু করবেন আবার। ইসরায়েলি বাহিনীর ধীরে ধীরে পিছু হটার সঙ্গে সঙ্গে প্রাণ ফিরে পাচ্ছে গাজা শহর। রাস্তা ঘেঁষে বসছে অস্থায়ী বাজার, কেউ আবার আশপাশের ধ্বংসস্তূপ পরিষ্কার করছেন নিজেদের মতো করে। এই ফিরে আসা যেন শুধুই জায়গার প্রতি টান নয়, এটা এক ধরনের প্রতিজ্ঞা যে তারা যুদ্ধের চেয়েও বড়, ধ্বংসের চেয়েও দৃঢ়। সাধারণ মানুষগুলো এখনো জানেন না এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে, কিন্তু এই মুহূর্তে তারা শুধু ফিরতে চায়, নিজের ভাঙা ছাদের নিচে এক রাত ঘুমাতে চায়, যুদ্ধের নয়, ঘরে ফেরার গল্প বলতে চায়। M C T V U S.